আজকের এই ঘটনা আমেরিকার এমন এক অপরাধী যা আঠারো বছর পর পুলিশের হাতে ধরা পড়েছিল, আর তার নাম হচ্ছে জন লিস্ট। জন লিস্ট আমেরিকার আর্মিতে ল্যাব টেস্ট টেকনিশিয়ান হিসাবে যোগ যোগ দিয়েছিল এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে তার বাবার মৃত্যুর পর জন লিস্ট উনিশশো ছেচল্লিশ সালে আবার পড়াশোনা শুরু করেছিল। মিশিগান অফ ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর অফ অ্যাডমিনিস্ট্রেশন, তারপরে মাস্টার্সে অ্যাকাউন্টে পড়াশোনা পড়াশোনা শেষ করেন। চাকরি শুরু করার আগে উনিশশো পঞ্চাশ সালে আমেরিকা আর কোরিয়ার সাথে যুদ্ধ আবার শুরু হয়ে যায়, যা জনকে আমেরিকার আর্মিতে ডেকে আবার নেওয়া হয়। আর্মিতে যোগ দেওয়ার পর যুদ্ধকালীন সময়ে তার সাথে পরিচয় হয় মরিস টেইলার হেলেনের সাথে। তার স্বামী কিছুদিন আগে যুদ্ধেই মারা গিয়েছিল এবং তাদের পরিচয়টা আস্তে আস্তে ভালোবাসায় পরিণত হয়। পহেলা ডিসেম্বর উনিশশো একান্ন সালে তারা বিয়ে করে ফেলে। বিয়ের পর জন মিশিগান থেকে নর্দার্ন ক্যালিফোর্নিয়াতে চলে আসে এবং উনিশশো বায়ান্ন সালে জন আমেরিকা আর্মি ছেড়ে এক প্রাইভেট পেপার কোম্পানিতে অ্যাকাউন্টসে যোগ দিয়েছিলেন। ওই কোম্পানিতে যোগ দেওয়ার চার বছরের মধ্যে তাদের ঘরে তিনটি সন্তান আসে। জন ছিলেন খুব ধার্মিক এবং পরিশ্রমী। তার পরিবারকে সুন্দরভাবে চালানোর জন্য ডিউটি শেষে সে ওভারটাইম পর্যন্ত করতেন। আস্তে আস্তে তার অ্যাকাউন্টসের উপর অভিজ্ঞতা বাড়তে থাকে। শেষে জন নিউ জার্সিতে ব্যাংকে ভাইস প্রেসিডেন্ট হিসেবে যোগ দিয়েছিলেন, যেখানে চাকরি পাওয়ার পর তাদের পরিবারের সচ্ছলতা ফিরে আসে এবং টাকা পয়সার আর অভাব হয় না। হেলেন জনকে একটি বাড়ি কেনার জন্য চাপ সৃষ্টি করল, যে বাড়িটি ছিল নিউ জার্সির ওয়েস্টফিল্ড ওয়েস্টফিল্ডের ব্রিজনল একটি বাড়ি, যা ছিল উনিশটি কামরা। কিন্তু জন ভালোই টাকা কামাতো, তারপরেও এই নিউ জার্সি ওয়েস্টফিল্ডের বাড়িটি কেনার মতো তার কাছে সামর্থ্য ছিল না। শেষে হেলেনার মন রক্ষা করার জন্য জন তার মায়ের কাছে গিয়েছিল। মা তার নিজের বাড়িটি বিক্রি করে ব্রিজনল বাড়িটি কিনে নেয়। এরপর নতুন বাড়িতে উঠার ঠিক এক বছরের মাথায় জনের চাকরিটা চলে যায়। চাকরিটা চলে যাওয়ার পর জন তার পরিবারের কাউকে জানায়নি এবং জন প্রতিদিনের মতো অফিসে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হতো এবং রেলওয়ে গিয়ে এক স্টেশন থেকে আরেকটি স্টেশনে ঘুরে বেড়াতো। ঠিক অফিসে শেষ হওয়ার টাইম মতো বাড়িতে আসতো।
কিছুদিন পর জন আরেকটি জব পায়, যা আগের জবের স্যালারি থেকে অর্ধেক পেত। তাই জনের এই জবটিতে মন লাগতো না। কিছুদিনের মধ্যে জন এই চাকরিটিও হারিয়ে ফেলে। তারপর জন অনেকগুলো চাকরি করে, সব চাকরিতে তাকে কিছুদিনের মধ্যে বের করে দেয়া হতো। জনের পরিবার চালানোর খরচ দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে। তো তাই সে লুকিয়ে লুকিয়ে মায়ের অ্যাকাউন্ট থেকে টাকা বের করা শুরু করে দিল। উনিশশো একাত্তর সালের মধ্যে তার মায়ের জমানো সমস্ত টাকা শেষ হয়ে গেল। জন সর্বশান্ত হয়ে গিয়েছিল। দারিদ্রতা তার জীবনে অভিশাপ হয়ে এসেছে। তার তার মধ্যে তার তিন সন্তানকে নিয়েও তার অনেক বেশি টেনশন ছিল, যার মধ্যে তার মেয়েকে নিয়ে সবচেয়ে বেশি টেনশন করতো। তার মেয়ে অভিনয়কে কেরিয়ার হিসেবে বেছে নিয়েছিল, যা তা জনের নজরে একটা নোংরা পেশা হিসাবে ছিল। কিন্তু জন এটাও সন্দেহ করতো তার মেয়ে নেশা করছে, তাই সব সময় তার মেয়েকে নিয়ে তার চিন্তা ছিল। এরই মধ্যে জনের সামনে আরও একটি বিপদ এসে পড়ে। জনের স্ত্রী যখন তখন অজ্ঞান হয়ে পড়ত এবং তার ডান চোখ দিয়ে ঠিকমতো দেখতেও পারত না। এবং এছাড়াও হেলেন রীতিমতো মদ্যপায়ী হয়ে উঠেছিল এবং প্রার্থনা করতে চার্চে যাওয়া বন্ধ করে দিয়েছে। এরপরে তার রক্ত পরীক্ষা করে জানা যায় তার সিফিলিস রোগ আছে, যা তার প্রথম স্বামী থেকে তার কাছে এসেছে। কিন্তু জন তার স্ত্রীর প্রতি অনেক বেশি নারাজ হয়, কারণ জনকে তার স্ত্রী এই বিষয়ে কিছু বলে নাই। তাই ও জন সবসময় ভাবত তার স্ত্রী তাকে ঠকিয়েছে। কিন্তু এর থেকেও বেশি টেনশন ছিল তার দারিদ্রতা। তার কাছে মনে হচ্ছে তাকে ভিক্ষে করে তার পরিবারকে চালানো লাগবে। কিন্তু জন ঠিক করেছিল সে আত্মহত্যা করবে। আত্মহত্যা করলেও সে কিন্তু অনেক বেশি ধার্মিক ছিল। আত্মহত্যা একটা মহাপাপ, তাই তিনি এই আত্মহত্যার আত্মহত্যার সিদ্ধান্তটা পরিবর্তন করেন এবং এবং এই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার জন্য এমন সিদ্ধান্ত নেন যা পুরো আমেরিকাকে কাঁপিয়ে দিয়েছিল। নয়ই নভেম্বর উনিশশো একাত্তর সালে প্রত্যেক দিনের মতো ভোরবেলা ঘুম থেকে উঠেন। তারপর তার পুরো পরিবারকে সাথে করে সকালে নাস্তা করেছিলেন। তার সন্তানরা স্কুলে চলে গিয়েছিল এবং তার ওয়াইফ নাস্তার পর কফি খাচ্ছিলেন। তখন জন তার সামনে এসে তার সাথে কিছুক্ষণ কথা বলে, পরে তাকে জড়িয়ে ধরে। এরপর উঠে নিজের রুমে চলে যান। জনের এই ধরনের ব্যবহার দেখার পর হেলেন ভেবেছিল তার শরীর খারাপ হওয়াতে জন ভেঙে পড়েছে, কিন্তু তখনই জন আবার নিজের রুম থেকে বেরিয়ে আসে। তখন তার হাতে নাইন এম এম পিস্তল ছিল। তার স্ত্রী তার হাতে যে পিস্তল ছিল তা দেখে নাই, কারণ তার স্ত্রী ছিল সামনের দিকে আর জন পিছন দিকে এসে তার স্ত্রীর মাথায় গুলি চালিয়ে দেয়।
হেলেন সাথে সাথে মারা যায়। মারা যাওয়ার পর হেলেনকে স্লিপিং ব্যাগে ভরে টেনে টেনে হলরুমে নিয়ে যায়। তারপর তিনতলায় গিয়ে তার মাকে জড়িয়ে ধরে। এরপর তার মাকে গুলি চালিয়ে দেয়, যা সোজা মায়ের বাম চোখে গিয়ে পড়ে। জন তার মাকে মৃত অবস্থায় সেখানে রেখে নিচে নেমে যান তার বা তার বা সন্তানদের জন্য। কিছুক্ষণ পর তার ষোলো বছরের মেয়ে প্যাট্রিসিয়া এবং তেরো বছরের ছেলে প্যাট্রিক বাড়িতে ফিরে আসে। হাসি মুখে তাদেরকে ঘরে নিয়ে আসেন এবং বাচ্চারা বুঝে ওঠার আগে বাচ্চারা বুঝে ওঠার আগে জন তার দুটো বাচ্চাকে গুলি করে হত্যা করেন। তার স্ত্রী হেলেনের মতো তার বাচ্চা দুটোকেও স্লিপিং ব্যাগে রেখে টানতে টানতে হলরুমে নিয়ে রেখে আসে। তারপর জন রান্নাঘরে এসে খাবার বানিয়ে খাবার খেয়ে ব্যাংকের উদ্দেশ্যে চলে যান। সেখানে গিয়ে তার মা এবং তার যত অ্যাকাউন্ট ছিল, ব্যাংক অ্যাকাউন্ট ছিল, সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছিল। এরপর সোজা তার ছেলের স্কুলে চলে যায়। তখন তার ছেলের ফুটবল ম্যাচ চলছিল, সেখানে বসে পুরো খেলাটাই দেখে। এরপর ছেলেকে নিয়ে বাড়িতে আসেন। বাড়িতে ঠিক ভিতরে ঢোকার সাথে সাথে তার ছেলেকেও গুলি করে দেন, কিন্তু তখনও তার ছেলে জন জুনিয়র মারা যাননি। জন জুনিয়র নিজেকে বাঁচানোর অনেক চেষ্টা করেছিল, কিন্তু তার বাবা তাকে এক এক করে নয়টা গুলি করেন এবং তাকেও স্লিপিং ব্যাগে ভরে তার বাকি মা এবং ভাই বোনদের সাথে রেখে আসে। রক্তগুলো ভালো করে পরিষ্কার করে টেবিলের উপরে পাঁচ পাতার একটা চিঠি লিখেন এবং তার পরিবারকে খুন করেছেন সেটাও দায় স্বীকার করেছিলেন। তারপর দুধওয়ালা এবং পেপারওয়ালাদের পরিষেবা বন্ধ করে দিয়েছেন এবং বাচ্চাদের স্কুলে কল করে জানিয়ে দিয়েছেন তারা পুরো পরিবার শহরের বাইরে যাচ্ছে, তার এক আত্মীয় অসুস্থ। এরপর রাতের ডিনার করে ঘুমিয়ে পড়েন। পরের দিন সকালে উঠে তার বাড়িতে তার যত ছবি ছিল সমস্ত ছবি নষ্ট করে ফেলেন এবং বাড়ির সকল লাইট জ্বালিয়ে দেন। রেডিওতে ধার্মিক গান চালিয়ে তার গাড়ি নিয়ে বের হয়ে যান। সে সোজা জন এফ কেনেডি এয়ারপোর্টে গিয়ে পৌঁছে আর আর সেখান থেকে সে উধাও হয়ে যায়।
প্রায় এক মাস পর পুলিশের কাছে একটা কল আসলো, আর সেই কলটি ছিল জনের প্রতিবেশীর। জনের প্রতিবেশী পুলিশকে জানালো জনের বাড়িতে কয়েক সপ্তাহ ধরে লাইট জ্বলছে এবং ভিতর থেকে ধার্মিক গান শোনা যাচ্ছে, কিন্তু কারো সাড়া শব্দ নেই এবং কেউ ঘর থেকে বেরও হচ্ছে না। আপনারা একটু এসে গেলে এসে দেখে গেলে ভালো হতো।
তখন পুলিশরা সাথে সাথে ওই ব্রিজনল বাড়িটিতে যায়। যাওয়ার পর তারা অনেকবার কলিং বেল বাজালো, কিন্তু কারো সারা শব্দ নেই এবং কেউ ভেতর থেকে দরজা খুলছে না। এরপর একজন পুলিশ বাংলোর পিছনে গিয়ে দেখে একটা জানালা খোলা। ও জানালা দিয়ে ভিতরে প্রবেশ করলো। ও জানালা দিয়ে ভিতরে প্রবেশ করার পর ধার্মিক গান শোনা যাচ্ছে
এবং বাতাসের সাথে ভেসে আসতেছে এক পচা দুর্গন্ধ। সামনে এগুতে দেখে চারটি লাশ এবং উপরের তিনতলায় গিয়ে দেখে আরেকটি লাশ। সে লাশটি ছিল জনের মায়ের। এবং পুরো বাড়িতে তদন্ত করে পুলিশ শুধু জনের চিঠিটি পায়।
জনকে খুঁজতে থাকে, কিন্তু জনের কোনো হদিস মেলেনি। পুলিশ জনের গাড়িটি তা এই এয়ারপোর্টের পার্কিং থেকে উদ্ধার করেছিল, কিন্তু জন প্লেনে উঠেছিল তার কোনো প্রমাণ পায়নি। পুলিশের কাছে জনের কোনো ছবি ছিল না। একটা ছবি জনের আত্মীয়র কাছে পেয়েছিল, কিন্তু তা তিরিশ বছর আগের ছবি, তা এখন এখনকার জনের সাথে মেলে না। এরপর পুলিশ প্রতি বছর নিউজ পেপারে জনের ছবি দিত এবং জনের যদি কোথাও যদি হদিস মেলে পুলিশকে জানাতে বলতো, কিন্তু এভাবে আঠারোটা বছর হয়ে গিয়েছিল। নব্বই সালে আমেরিকার একটা সিরিয়াল চলত, আমেরিকাস মোস্ট ওয়ান্টেড। পুলিশ ঠিক করেন জন লিস্টের এই ঘটনাটি ওই সিরিয়ালে তুলে ধরবেন, যেহেতু পুরো আমেরিকা এই সিরিয়ালটি দেখত। তাই জন সিরিয়ালের প্রডিউসারের কাছে গিয়েছিল এবং জনের এই ঘটনাটা বলার জন্য ওদেরকে ওদেরকে অনুরোধ করেন, কিন্তু তারা মানা করে দিয়েছিলেন, কারণ এটা অনেক আগের পুরনো ছবি এবং এটা অনেক আগের বছরের কাহিনী, তাই তারা বলতে রাজি হয়নি। এরপর পুলিশ বারবার তাদেরকে অনুরোধ করতে থাকে। প্রায় তিন মাস পর তারা এই ঘটনাটি তুলে ধরতে রাজি হয়েছেন, কিন্তু এই ছবি দিয়ে কোনো কাজ হবে না, তাই তারা ফরেন্সিক আর্টিস্টের সাথে দেখা করতে গিয়েছে এবং বেন্ডিংকে বলেছিল চৌষট্টি বছরের একটা মূর্তি বানানোর জন্য, এবং বেন্ডিংয়ের কাছে তার পুরনো ছবি এবং তার বাবা মায়ের ছবি দেখে এনেছিল এবং বেন্ডিং এই ছবিগুলো দেখে প্রায় আনুমানিক চৌষট্টি বছর বয়সের একটি মূর্তি বানিয়ে ফেলে। এরপর উনিশশো উনানব্বই সালে একুশে মে মোস্ট ওয়ান্টেড সিরিয়ালে তার এই মূর্তিটি দেখানো হয় এবং তার এই কাহিনীটি বলা বলা হয়। প্রায় এক সপ্তাহ পর একজন
ভার্জিনিয়া শহর থেকে পুলিশের কাছে কল করেছিল এবং বলেছিল, আমার প্রতিবেশীর চেহারা আর এই মূর্তির চেহারা পুরো পুরো মিলে, আর আমার প্রতিবেশীটিও একটা প্রাইভেট কোম্পানিতে অ্যাকাউন্টসে চাকরি করে এবং তিনি ধার্মিকও। প্রতিবেশীর নাম হচ্ছে রবার্ট ক্লার্ক। এর এর সাথে সাথে ভার্জিনিয়ার পুলিশ একে জুন উনিশশো উনানব্বই সালে ওই প্রতিবেশীটাকে গ্রেপ্তার করেন। তিনি প্রথমে স্বীকার করে না, এরপর পুলিশ তাকে অনেক জিজ্ঞাসাবাদ করেন, কিন্তু তারপরও তিনি স্বীকার করেননি। এরপর তার ফিঙ্গারপ্রিন্ট এবং যেখানে ক্রাইম হয়েছে ওইখানে ফিঙ্গারপ্রিন্ট এবং তিনি আর্মিতে জব করেছেন ওইখানে ফিঙ্গারপ্রিন্ট মিলে যায়। এরপর সে অপরাধ স্বীকার করেন এবং সে বলেন তার পরিবারকে সে হত্যা করেছিল, তার পরিবারকে হত্যা করেছিল। এই এই পৃথিবীটা অনেক বেশি পাপ বেড়ে গেছে, তাই তার পরিবারকে হত্যা করেছে যাতে তার পরিবার স্বর্গে যেতে পারে। উনিশশো নব্বই সালে তার তার বিচার কাজ শুরু হয় এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। দুই হাজার দুই সালে এবিসি এর কুনি কুনি চুংয়ের সাথে একটি সাক্ষাৎকারে জন লিস্ট বলেছিলেন তার নিজের পরিবারকে হত্যা করার পরে আত্মহত্যা করেননি, কারণ তিনি মনে করতেন তাকে স্বর্গ যেতে বাধা দিবে। সমস্ত তালিকা চেয়েছিলেন তার স্ত্রী এবং মা এবং সন্তানদের সাথে পরবর্তী জীবনে পুনরায় মিলিত হয়, যেখানে তিনি বিশ্বাস করেছিলেন যে কোনো ব্যথা বা কষ্ট থাকবে না। এরপর দুই হাজার আট সালে বিরাশি বছর বয়সে জন লিস্ট নিউমোনিয়ায় কারাগারেই মারা যান।
কিন্তু এই হত্যার স্মৃতি এখনও ওয়েস্টফিল্ডের বাসিন্দাদের তাড়া করে।